আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমরা থ্রির যে wings রয়েছে বইটি রয়েছে ইংলিশ বই, তার যে part two part two এর আজকে সমাধান করে দেবো। তোমরা মনোযোগ সহকারে সেটা দেখো এবং লেখো। তো ছাত্রছাত্রীরা দেখো যেখানে ইনসেক্ট অর্থাৎ পতঙ্গের সম্পর্কে কিছু একটু গল্প রয়েছে, সেটা তোমাদের সামনে পড়ে শোনাচ্ছি এবং বাংলা মানেটা করে দিচ্ছি। দেখো বলা হচ্ছে let's reads we see many insects around us. আমরা কি করি, আমরা আমাদের চারপাশে অনেক পতঙ্গকে আমরা দেখতে পারি দেখতে পাই। Insects as usually have three pairs of legs and two pairs of wings. এখানে পেয়ার্স বলতে জোড়া বলছে, তা বলছে পতঙ্গের তিন জোড়া তিন জোড়া রয়েছে পা এবং দুই জোড়া রয়েছে হচ্ছে ডানা। Bee, butterfly, grasshopper, mosquito, fly, cockroach are all insect. অর্থাৎ মৌমাছি, প্রজাপতি, গ্রাসহপার ফড়িং, ঘাস ফড়িং, মশা, মাছি এবং ককরোচ সবাই হচ্ছে পতঙ্গ। The body of body of an insect in divide into the three parts, head, abdomen and thorax. অর্থাৎ যে পতঙ্গের তিনটি শরীরে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে, একটা হচ্ছে পেট, একটা হচ্ছে বুক আর একটা হচ্ছে মাথা। Some insects like bee and mosquito has sting. কিছু পতঙ্গ যেমন হচ্ছে মৌমাছি এবং মশার হচ্ছে কি হুল রয়েছে। They are very harmful, তারা হয় হচ্ছে ক্ষতিকারক। Some insects like cockroach have tentacle. অর্থাৎ কিছু পতঙ্গ যেমন হচ্ছে ককরোচের কি হচ্ছে কি সুর রয়েছে। Some insect insects like fly and হচ্ছে মসকিউটো
স্প্রেড ডিজিজ, অর্থাৎ যে কিছু কীট কিছু পতঙ্গ রয়েছে যেমন হচ্ছে মাছি এবং মশাকে কি তারা হচ্ছে চারিদিকে রোগ ছড়িয়ে দেয়।
and move in row. পিঁপড়ে হচ্ছে লাইন ধরে ধরে চলে। They store fruits of winter. শীতকালের জন্য তারা হচ্ছে খাদ্য জোগাড় করে রাখে। Grasshopper jump and hop, লাফ দেয় এবং লাফায়, কী করে জাম্প করে, লাফায়। অন the কি গ্রাস, ঘাসের উপরে। Butterfly has colourful wings, প্রজাপতির রং বেরঙের হচ্ছে ডানা রয়েছে। Bee suck nectar from হচ্ছে ফ্লাওয়ার, ফুল থেকে মধু শুষে খায়। They store honey in, তারা কি করে হচ্ছে মৌচাকে তারা হচ্ছে জমা করে রাখে। পরটা বলছে a cockroach has six legs, ককরোচের ছটি পা রয়েছে। A glow worms grows to give light, আর জোনাকি কী করে রাতে হচ্ছে আলো দেয়। Spider has eight legs and makes web, মাকড়সার হচ্ছে আটটি পা এবং তারা হচ্ছে জাল তৈরি করে। তা এর পড়ার উপর ভিত্তি করে কিছু অ্যাক্টিভিটি রয়েছে, সেটা তোমাদের সামনে পড়ছি এবং লিখে দিচ্ছি, সেটা মনোযোগ সহকারে দেখো। দেখো এখানে বলছে অ্যাক্টিভিটি ওয়ানে বলা হয়েছে list the name of harmful and helpful insects, one is done for you. অর্থাৎ যে প্যারাগ্রাফটা পড়লাম তার মধ্যে ক্ষতিকারক পতঙ্গ এবং সাহায্যকারী পতঙ্গের নাম লিখতে হবে। হার্মফুল মানে ক্ষতিকারক পতঙ্গ, তার মধ্যে রয়েছে কি মসকিউটো মশা, ফ্লাই মানে মাছি, বি হচ্ছে ভ্রমর। পরটা বলছে হেল্পফুল ইনসেক্ট আর্থওয়ার্ম হচ্ছে গোবরে পোকা, বাটারফ্লাই হচ্ছে প্রজাপতি, আর হচ্ছে গ্লো ওয়ার্ম হচ্ছে জোনাকি। এরা হচ্ছে উপকারী হচ্ছে পতঙ্গ। এরপর চলে এসেছি অ্যাক্টিভিটি টু। এখানে বলা হচ্ছে টিক the correct answer, যেখানে কয়েকটা অপশন রয়েছে, এটা টিক দিতে হবে যেটা ঠিক। বলছে অ্যান্ট অ্যান্ড বিস মেক হচ্ছে মধু তৈরি করে কে? হচ্ছে বি, আর হচ্ছে মৌমাছি। গ্রাস হপার বা গ্রা ওয়ার্মস গ্লো টু লাইটস, রাতে আলো দেয় কে? গ্লো ওয়ার্মস মানে জোনাকি। স্পাইডার হ্যাজ ড্যাশ লেগস, কয়টা লেগস হবে যদি যদি বলা হয় eight legs. Body of an insect in divide into, কয়টি পার্টে পতঙ্গের শরীর বিভক্ত? তিনটি পার্টে, third part third parts. The bite of a bee in painful, bite কার কামড় হচ্ছে জ্বালা করে বা ব্যথা করে? হচ্ছে বি, মৌমাছি। গ্রাস হপার জাম্প অন the কি গ্রাসে না জলে? ঘাসের উপর, ঘাসের উপর। Insect usually have two pairs of, কয় জোড়া ডানা রয়েছে? দু জোড়া। Ant and fly store food, জমা করে রাখে খাদ্যকে হচ্ছে পিঁপড়ে। এবার চলে আসি অ্যাক্টিভিটি থ্রি। এখানে বলেছে count of write one is done for you, এখানে কটি রয়েছে সেটা গুনতি করে লেখো। এখানে বলছে একটি রয়েছে, তার জন্য ওয়ান সিড। এখানে চারটি রয়েছে, ফোর সিড। এখানে বলছে পিঁপড়ে কয়টা আছে? একটা, তার জন্য ওয়ান অ্যান্ট। আচ্ছা হচ্ছে দুটো রয়েছে, ওয়ান টু হচ্ছে অ্যান্টস। তারপরে দেখো এখানে বলছে কর্ন, ভুট্টা কয়টা রয়েছে? একটি, একটি দানা রয়েছে। এখানে কয়টি দানা রয়েছে? তিনটি, তাই থ্রি কর্ন। পাহাড় কয়টা রয়েছে? ওয়ান হিল, ওয়ান হিল। আর হচ্ছে চারটি পাহাড় রয়েছে, এক দুই তিন চার, তার জন্য ফোর হিলস। এবার বলছে অ্যাক্টিভিটি ফোর। এখানে বলেছে look at the object in the given box, now count correctly and write the number and name of those subject from the given box two are done for you. এখানে যে ছবি রয়েছে সেই ছবি অনুযায়ী এখানে লিখতে হবে। এবার হচ্ছে দেখো বল কয়টা রয়েছে? একটি, তার হচ্ছে ওয়ান বল। প্রজাপতির কটি ডানা রয়েছে? দেখো কয় জোড়া ডানা রয়েছে? দু জোড়া, এক দুই, টু wings. বলছে এখানে বই কয়টা আছে? তা হচ্ছে ওয়ান Books. পোকা কয়টা রয়েছে? দেখো এখানে টু বিটেলস। দেখো এখানে কয়টা ঘর, কুড়ে ঘর কয়টা রয়েছে? তিনটি, তার জন্য থ্রি হাটস। কয়টি কীট পতঙ্গ রয়েছে? পতঙ্গ রয়েছে ফাইভ, তার জন্য ফাইভ ইনসেক্টস এস দেওয়া রয়েছে। কয়টি গাছ রয়েছে? তো চারটি, ফোর ট্রিজ। এখানে কয়টি ফুল রয়েছে? ষাটটি ফুল, তার জন্য সেভেন ফ্লাওয়ার্স। তো বন্ধুরা পরবর্তীতে দেখো যে এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, যেমন সামার কীভাবে ডিভাইড করবে, এটা পুরোটা তোমরা মুখস্থ করে নেবে, এখানে তেমন কিছু নেই, এগুলো পুরোটা তোমরা মুখস্থ করে নেবে। এরপর চলে যাও পরবর্তীতে, পরবর্তী অ্যাক্টিভিটিতে। তো ছাত্রছাত্রীরা এখানে চলে এসেছে অ্যাক্টিভিটি ফাইভ। এখানে বলা হয়েছে past form of doing word, অর্থাৎ কাজ করা বোঝায় এমন শব্দের অতীত রূপ। এখন বলতে হচ্ছে এখন কাজটা করছি, নাও মানে এখন, আর দেন মানে আগে আমরা কীভাবে করেছিলাম, তো সেটা হচ্ছে পাস্ট ফর্মটা লিখতে হচ্ছে। ওয়ার্ক, ওয়ার্কড সাথে ইডি যুক্ত করা হয়েছে। আস্ক, আস্কড মানে জানতে চেয়েছিল। কন্টিনিউ, কন্টিনিউড, শুধু দেখো কন্টিনিউ ই আছে, এখানে শুধু ডি যুক্ত হয়েছে। কভার, কভার্ড মানে ঢেকে ফেলে, ঢেকে গিয়েছিল, ইডি যুক্ত হয়েছে। তারপর স্টোর, ই লাস্টে আছে দেখে শুধুমাত্র এখানে ডি আছে, তাই জমিয়ে রেখেছিল। পরবর্তীতে কি আছে? টার্ন, টার্নড, ইডি যুক্ত হয়েছে, ফিরিয়ে নিয়েছিল।
রিপ্লে, দেখো ওয়াই ছিল, ওয়াইকে পরিবর্তনে I ED যুক্ত হয়েছে, উত্তর দিয়েছিল। ক্যারি, একইভাবে ওয়াই থাকলে আইইডি যুক্ত করবে, বহন করেছিল। ক্রাই, তা ক্যারি কী হবে? ক্রাইয়ের কী হবে? ওয়াই ছিল, I IED যুক্ত হবে, কেঁদেছিল। Say, said, S A I D said মানে বলেছিল, এটা একটু আলাদা রয়েছে। Sing sang, S A N G. R shake ঝাঁকানো, শুক হচ্ছে শুক ঝাঁকিয়েছিল। এইভাবে তোমরা হচ্ছে পাস্ট ফর্মটা মুখস্থ করে নেবে। এরপর চলে এসেছি অ্যাক্টিভিটি সিক্স। এখানে বলেছে write the past form of the doing word. যে আগে আমরা যে পড়াটা ছিল সেখান থেকে এখানে পাস্ট ফর্মটা লিখতে হবে। আমরা স্টোর, আমরা জানি স্টোরের পাস্ট ফর্ম নাও মানে এখন বর্তমানকালে এবং অতীতে যেটা ছিল দেন আগে কিছু হয়েছিল সেটা লিখতে হবে। তাহলে স্টোর, স্টোরে ইডি, তাহলে এখানে ইডি করা হয়েছে। লাভ পাস্ট ফর্ম কী হবে? ইডি যুক্ত করা হয়েছে। ওয়ার্ক প্রেজেন্টে আছে, অর্থাৎ এখন করতে গেলে ওয়ার্ক, আর এখানে ইডি করে দেওয়া আছে। এটা হচ্ছে জয়েন, দেনে কী হবে? জয়েন্ট, ইডি যুক্ত করা হয়েছে। তা হচ্ছে ক্যারি, আমরা জানি ওয়াই থাকলে আইডি যুক্ত হয়, তাহলে carry, carried, I E D carry. Copy, একইভাবে I Y আছে তাহলে আইইডি কপি হবে। তারপর হচ্ছে ডিনাই, দেখা হচ্ছে ডিনাই ওয়াই আইইডি ছিল, আইডি মানে কি? দেখো একই ক্ষেত্রে আইডি থাকলে পরে কী হয় কি ওয়াই চলে আসে এখানে, তার জন্য হচ্ছে ডিনাই হয়ে গেছে। তারপর হচ্ছে শেক, শেখে কী হবে? Shook, S H double O K shook হবে। তারপরে দেখো এখানে হচ্ছে বিলো, তাহলে হচ্ছে বিএল ই ডাব্লিউ বিলো হবে। কাম আর হচ্ছে কেম, ঠিক আছে। এরপর চলে এসেছে অ্যাক্টিভিটি সেভেন। এখানে বলা হয়েছে fill in the blank and describing word given below in the help box. যে হেল্প বক্সটি দেওয়া রয়েছে হেল্প বক্সের ওয়ার্ডে কে করে এই বাক্সগুলো ফাঁকা ঘরটি বসাতে হবে। তারপর হচ্ছে I love to drink a hot tea, গরম চা, চা খেতে ভালোবাসি। ললিত is fond of কী হবে? ব্ল্যাক ড্রেস, কালো dress. There was a light rain yesterday. A cow is a useful animal. প্রথমে তো হেল্প বক্সে প্রথমে একটা হট, এখানে হচ্ছে এক নম্বর, লাইট দুই নম্বর, ইউজফুল হচ্ছে তিন নম্বর, এটা হচ্ছে দু নম্বর করবে। এখানে বলা হয়েছে অ্যাক্টিভিটি এইট, বলা হয়েছে fill in the blank with word from the help box, one is done from you. যে হেল্প বক্স রয়েছে হেল্প বক্সের সাহায্যে নিয়ে এই শূন্যস্থান পূরণ করতে হয়। তা প্রথমে কি আছে? ডার্কনেস অ্যাপিয়ার আফটার সানসেট, সূর্য অস্তের পরে কি কি অন্ধকার চলে আসে। Beehives for found of trees, কি গাছের মধ্যে মৌচাক আমরা খুঁজে পেলাম। Tentacles are long thin part in insect body, মানে
শুঁড়টি হচ্ছে লম্বা, সেটি হচ্ছে পতঙ্গের একটি শরীরের একটি বড় অংশ।
তা হচ্ছে shelter of horse in cold stable. এটা হবে sting of wasps causes painful bite, যখন বলতা কামড় দেয় সুর দিয়ে তা প্রচণ্ড ব্যথা করে। স্প্রিড বাটার অন হচ্ছে ব্রেড, তা ব্রেডের উপরে কি হচ্ছে বাটার মাখানো হয়েছে। গ্লো বলছে অফ বুলব গিভ লাইট। তো হেল্প বক্স যে আছে প্রথমেরটা হবে চার নম্বর, এটা হবে শেল্টারের চার নম্বর, গ্লো সেভেন, বিহাভস দুই নম্বর, টেন্টিক্যাল তিন নম্বর, স্টিং হচ্ছে পাঁচ নম্বর, স্প্রিড হচ্ছে ছয় নম্বর, ডার্কনেস হচ্ছে এক নম্বর। এইভাবে করবে। এরপর চলে এসেছি অ্যাক্টিভিটি নাইন। এখানে বলা হচ্ছে fill in the blank with word from the help box. Store হচ্ছে হানি, তো মৌমাছি কী করে মধু জমা করে। উইন্টার is cold, শীতকাল হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। ফ্রেশ কর্ন সিডস আর হচ্ছে সুইট, কাঁচা ভুট্টার যে দানাটা খুব মিষ্টি হয়। They continue to sing a song, তাহারা গানটি কন্টিনিউ করেছিল। My friend gives no reply to my calls, আমার বন্ধু আমার ডাকে সাড়া দিয়েছিল। The weather is sunny, আবহাওয়াটা ছিল খুব মনোরম। তারপর দেখো কি বলছে, He covered his head with helmet, helmet দিয়ে তার মাথাটিকে ঢেকে ফেলেছিল। Today is Monday, আজ হচ্ছে সোমবার। তাই এখানে যে হেল্প বক্স দেওয়া রয়েছে, হেল্প বক্সের সাহায্যে সেটা করতে হবে। আমি কিছু নম্বরিং করে দিয়েছি, সেটা দেখো। কভার্ডে সাত নম্বর, স্টোরে আছে এক নম্বর, টুডে হচ্ছে আট নম্বর, কন্টিনিউ হচ্ছে চার নম্বর, উইন্টার হচ্ছে দুই নম্বর, সুইট তিন নম্বর, ওয়েদার ছয় নম্বর আর রিপ্লাই হচ্ছে পাঁচ নম্বর। অ্যাক্টিভিটি টেন, এখানে বলা হচ্ছে make sentence with following word, one is done for you. অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দের উপর ভিত্তি করে একটি বাক্য রচনা করতে হবে। এখানে স্নো রয়েছে, তাহলে হচ্ছে স্নো is হচ্ছে হোয়াইট করবে, অর্থাৎ স্নোটি ছিল হচ্ছে সাদা হয়। Summer, school is closed during summer vacation, অর্থাৎ গরমের ছুটিতে স্কুল বন্ধ থাকে। গ্রুপ, গ্রুপে দেখো কিছুটা দেওয়া রয়েছে। We play kabaddi in, আমরা যে কবাডি খেলি কি হচ্ছে টু গ্রুপ, দুইটা গ্রুপ সাহায্যে আমরা কবাডিটা খেলি। আর হচ্ছে সিড, সিডে রয়েছে হচ্ছে ট্রিস লিখবে, আর গ্রো ফ্রম হচ্ছে হচ্ছে সিড লেখ করবে। গ্রাস হপার, গ্রাস হপার দিয়ে বাক্য রচনা লিখবে যে grasshopper can be seen in grassland. Ant লিখবে the ant store fruit food for হচ্ছে উইন্টার, এটা কী করে শীতকালে হচ্ছে খাদ্য জমা করে রাখে। এরপর চলে চলে আসবে অ্যাক্টিভিটি ইলেভেনে আছে play quiz with your friends, বন্ধুদের সাথে একটি কুইজ প্রতিযোগিতা করো। বলছে which insect spread হচ্ছে ম্যালেরিয়া, কোন পতঙ্গ হচ্ছে ম্যালেরিয়া ছড়ায়, লিখবে হচ্ছে mosquito. Which insect move in a row row কোন পতঙ্গ হচ্ছে কি লম্বা সারি সারিভাবে চলে, পিঁপড়ে। Which insect grows at night, রাতে হচ্ছে আলো দেয় কি হচ্ছে গ্লোওয়ার্ম অর্থাৎ জোনাকি। Which insect can bite, কোন পতঙ্গ কামড়ে দেয়, ওয়াপস, ওয়াপস হচ্ছে বলতা। Which insect can suck nectar, মধু সংগ্রহ করে কী করে হচ্ছে সুর দিয়ে হচ্ছে বি হচ্ছে মৌমাছি। এরপর চলে এসেছি অ্যাক্টিভিটি টুয়েলভ, এখানে বলেছে write five sentence about harmful insect, ক্ষতিকারক যে পতঙ্গ রয়েছে তার উপর পাঁচটি সেন্টেন্স অর্থাৎ বাক্য রচনা তৈরি করতে হবে। কি বলছে use the hints given in the help box, যে হেল্প বক্স রয়েছে এর সাহায্য নিতে হবে। তা প্রথমে দেখো প্রথমটা দেওয়া রয়েছে we see insects of different type of all around us, বিভিন্ন ধরনের পতঙ্গ আমাদের চারপাশে দেখতে থাকি। They can be good or হচ্ছে হার্মফুল, তাহারা কেউ ভালো এবং কেউ হচ্ছে খারাপ, ক্ষতিকারক। Mosquito is a harmful insect, mosquito কি হচ্ছে একটি হচ্ছে ক্ষতিকারক হচ্ছে পতঙ্গ। It sucks blood from human body, তারা কী করে মানুষের শরীর থেকে রক্ত চুষে খায়। It spread a fatal disease called malaria, তাহারা কী করে ম্যালেরিয়া চারপাশ দিকে ছড়িয়ে দেয় আমাদের দ্বীপে। এরপর চলে এসেছি দেখো এখানে বলছে let's do let's rhymes by using appropriate word, can you may take words from help box, help বক্সের সাহায্যে এগুলো সেটাকে পূরণ করতে হবে। যে আমাদের এখানে যে হেল্প হেল্প বক্স দুগুলো দেওয়া রয়েছে হেল্প বক্সের সাহায্যে সেটিকে পূরণ করতে হবে। তাহলে প্রথমে দেখো সবগুলো প্রথমেগুলো হচ্ছে করে দেওয়া রয়েছে, যেমন হচ্ছে হপার, টপার, যে একই দেখো শব্দ শেষের দিকে শব্দগুলো একই, dropper, jogger, soccer, merry, cherry, very, merry, ferry. আর দেখো হচ্ছে ড্রাম্প, ডাম্প, হাম্প, জাম্প হচ্ছে। তারপরে দেখো এখানে আছে ফুড, তারপর হচ্ছে হুড। সেম শব্দগুলো আছে, যেমন ডবল ও ডি, এখানে হচ্ছে যে হেল্প বক্স রয়েছে, হেল্প বক্স থেকে সেটা লিখতে হবে। তাহলে প্রথমে আমরা কি সেই সেম শব্দগুলি ব্যবহার করব। তাহলে প্রথমে হচ্ছে গুড লিখবো, তার হচ্ছে ব্রুড, তার হচ্ছে মুড। আর একইভাবে play, P L A Y, A ওয়াইটা দেখতে হবে যে এই হেল্প বক্সের মধ্যে আছে কিনা। তাহলে কি আছে প্রথমে? প্লে, হে আছে, বে, বি এ ওয়াই বে, মে, এম এ ওয়াই, আর হচ্ছে লে, এল এ ওয়াই লে। একইভাবে এটা আছে same, same A M E শব্দটি ইউজ করবো, যে শেষে এই তিনটি শব্দ রয়েছে, অক্ষর রয়েছে। তা হচ্ছে tame, T A M E tame, R shame, S H A M E, flame, F L A M E flame, আর পরটা আছে game, G A M E game. পরটা হচ্ছে cold, C O L D cold. লাস্টে যে তিনটা শব্দ সেটা এখানে বসাবো, গোল্ড, তারপর হচ্ছে bold, M O U L D mood, আছে fold, F O L D fold. এখানে আমরা হেল্প বক্সের মাধ্যমে সেটা হচ্ছে নির্ণয় করব। এখানে যে turn, T U R N turn দিয়ে এখানে হেল্প বক্স সেই শব্দগুলি এখানে ব্যবহার করতে হবে, যেমন burn, B U R N, C H U R N, F E R N fern. একইভাবে হচ্ছে লেয়িং, আইএনজি যুক্ত করা শব্দগুলি এখানে লিখতে হবে। তা হচ্ছে বাইং, টাইং, ক্রাইং, ট্রাইং। পরটা হচ্ছে field, F I E L D field. Field শব্দগুলি যেমন যেখানে শেষে I L D use করা আছে, তাহলে হচ্ছে build, B U I L D build, guild, G U I L D guild, shield, S H I E L D shield. এই শব্দগুলি এই হেল্প বক্সের মাধ্যমে করবে। Let's read, পড়ো, চেক সেলফের। Summer is season of extreme heat, বলছে গ্রীষ্মকালের ঋতুটি প্রচণ্ড হচ্ছে গরম থাকে। Weather become very hot and humid in this season, ওয়েদারটা থাকে প্রচণ্ড গরম এবং আর্দ্র। It is also the season of plump and juicy fruit like mango and lychee. সেই ঋতুতে প্রকার এবং রসালো ফল লাইক যেমন ম্যাঙ্গো এবং লিচি হচ্ছে পাওয়া যাচ্ছে। In contrast winter is calm and হচ্ছে কোল্ড। তুলনামূলকভাবে শীতকালটি হচ্ছে শান্ত এবং ঠান্ডা। Winter covers many hill tops with thick blanket of snow. শীতকালে কি হচ্ছে পাহাড়ের চারপাশে ব্ল্যাঙ্কেটের মতন বরফগুলি জমে থাকে। Although summer and winter share nothing com nothing common in general. সাধারণত শীতকালে গরমকালের একটি বিশেষত্ব রয়েছে। They have their own surprise, বিস্ময় অপেক্ষা করে আছে। এরপর চলে এসেছি অ্যাক্টিভিটি ওয়ান। এখানে বলা হয়েছে arrange the properly word to make meaningful words, অর্থপূর্ণ শব্দ খোঁজো, যেখানে উল্টো উলট পালট শব্দ রয়েছে সেটা খোঁজো। তা প্রথমেরটা হবে ককরোচ, পরটা হবে mosquito, M O S Q U I T O. তারপরটা হবে grasshopper, G R A double S H O double P E R grasshopper. তারপরটা হবে হচ্ছে honey bee, H O N E R Y B double E B. তারপর হচ্ছে butterfly, B U double T E R F L Y butterfly. এখানে বলা হচ্ছে answer the following question, যে কোশ্চেনের উত্তর দেওয়া বলছে What kind fruits are found in summer season? Summer গ্রীষ্মকালে কী কী ফল পাওয়া যায়? লিখবে ম্যাঙ্গো অ্যান্ড লিচি। তারপর এখান থেকে শুরু করে পুরোটা লিখে দেবে, অর্থাৎ হচ্ছে are found in the summer season. পরটা বলছে What covers the hill tops in the winter season? শীতকালে পাহাড়ের গায়ে পাহাড়ের মাথায় কি থাকে? তারপরে স্নো লিখবে, Snow covers the hill top in the winter season. এটুকু পুরোটা লিখে দেবে দাগ দেওয়া পর্যন্ত। তিন নম্বর বলছে How is the weather in the winter season? শীতকালে ওয়েদার অর্থাৎ আবহাওয়া কেমন? তাহলে লিখবে The weather in the winter season, এই কথাটা পুরোটা লিখে লিখবে is calm and হচ্ছে cold, C A L M calm and হচ্ছে cold, C O L D cold. পরটা লিখবে How is the weather in the summer season? তাহলে লিখবে হচ্ছে The weather in the summer season is হচ্ছে হট অ্যান্ড হচ্ছে কোল্ড লিখে দেবে। এরপর চলে এসেছে অ্যাক্টিভিটি থ্রি। এখানে বলা হচ্ছে Make sentence with the given word. এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সে সাহায্যে বাক্য রচনা করবো। সিজন বলা হয়েছে ঋতু। হচ্ছে I like rainy season, আমি পছন্দ করি বৃষ্টিপাতচ্ছন্ন ওয়েদারটি, আবহাওয়া। ব্লাঙ্কেট, তাহলে Man gave G A V gave a blanket to the হচ্ছে বেগার, অর্থাৎ হচ্ছে মানুষটিকে হচ্ছে ব্ল্যাঙ্কেট উপহার দিল সাহায্য প্রার্থীদের। Snow, I want to experience snowfall, আমি বলছি যে বরফ পড়াটা আমি অনুভব করতে চাই। Calm, I love the calm weathers of Darjeeling. চলে এসেছি অ্যাক্টিভিটি ফোর। এখানে বলা হয়েছে Fill in the blank with the help of the words given in the help box. Help বক্সের সাহায্য নিয়ে এই শূন্যস্থানগুলো পূরণ করো। এখানে বলছে Butterfly is a beautiful insect. Beautiful insect দেওয়াই রয়েছে। It has two, এখানে লিখবে টু পেয়ার্স অফ হচ্ছে কালারফুল wings. টু পেয়ার্স মানে দুই জোড়া, অফ হচ্ছে কালারফুল wings হচ্ছে রং বেরঙের ডানা। এটা বলছে It fly all around flowers, কেউ কি তারা হচ্ছে ফুলের চারপাশে ঘোরাঘুরি করে। It sucks nectar from flower, ফ্লাওয়ারের থেকে সে সুর দিয়ে মধু মধু সংগ্রহ করে। I see them in my garden, আমি সে বাগানে দেখেছিলাম। তা প্রথমে যে হেল্প বক্স আছে আমি নম্বরিং করে দিচ্ছি, হচ্ছে টু, তারপর প্রথমটা দুই, তারপরে আট, তারপরটা হবে সাত, নেকটার সাত, ফ্লাওয়ার্স ছয়, টু হচ্ছে তিন, হেল্পফুল হচ্ছে এক, wings হচ্ছে পাঁচ এবং হেল্প কালারফুল হচ্ছে চার। চলে আসবে অ্যাক্টিভিটি ফাইভ। এখানে ফাইভে বলা হয়েছে Match rhyming words by putting serial number in the given box. প্রথম বক্সের থেকে দ্বিতীয় বক্সের মিলানোটা নম্বরিং করতে সেম শব্দ। এখানে দেখো food, F W D food, একই শব্দ এখানের মধ্যে কী রয়েছে? তাহলে good, G W D good, তার জন্য এখানে এক রয়েছে। তারপরে দেখো দুই নম্বর সেম, তাহলে এখানে কাম, এম একই শব্দ, তাহলে কাম এখানে দুই। তবে এখানে হবে ছ নম্বর, এখানে পাঁচ নম্বর, এটা হবে এক নম্বর, এটা চার আর তিন, এইভাবে এটা দেখে করে নেবে। এরপর চলে এসেছি অ্যাক্টিভিটি সেভেন। এখানে বলা হয়েছে There some describing word in column A এবং রাইমিং ওয়ার্ড ইন হচ্ছে কলাম বি। এখান যে কলাম এ এবং কলাম বি দেওয়া রয়েছে তার সাথে মিলাতে হবে। লিটিল হবে হচ্ছে বেবি এক নম্বর, সফট অর্থাৎ নরম কী হয়? কেক হয়, কেক বি। কোল্ড, কোল্ড কী হবে? কোল্ড মানে ঠান্ডা, ঠান্ডা কী হয়? আইসক্রিম, তার জন্য এখানে সি। এটা হচ্ছে ওল্ড, ওল্ড মানে বৃদ্ধ, বৃদ্ধ কী হচ্ছে? ঠাকুরদা, গ্র্যান্ডফাদার, ঠাকুরদা, এটা হচ্ছে ডি করবে।
সল্টি লবণাক্ত কি হচ্ছে ফুড, খাদ্য। তাহলে প্রথমেরটা হবে ই, তারপরটা হবে সি, তারপরটা হচ্ছে ডি, তারপরটা হচ্ছে বি, তারপরটা হচ্ছে এ। অ্যাক্টিভিটি এইটে বলা হয়েছে write five sentence about a helpful insect, যে আমাদের উপকারী যে পতঙ্গ রয়েছে তার সম্বন্ধে সম্পর্কে পাঁচটি হচ্ছে বাক্য লিখতে হবে। দেখো আমি লিখে দিয়েছি, পারলে হচ্ছে তোমরা পোজ করে সেই লেখাটি লিখে নিতে পারো, বা আমি একবার পড়িয়ে দিচ্ছি এবং স্পেলিংগুলো বলে দিচ্ছি। তো হচ্ছে butterfly is a helpful insect. Butterfly B U double T E R F L Y fly is an helpful H E L P F U L full insect I N E C T insect. তা হচ্ছে you can you can watch them flying across the garden. আমরা কি হচ্ছে কি তারা তাদেরকে বাগানে দেখতে পাই। A perch P E R C H perch on flowers feed F W D feed on nectar and হচ্ছে ক্যারি। তাহলে হচ্ছে perch P E R C H on flowers বানাম F L O W E R S flowers feed F W E D feed on হচ্ছে nectar N E C T A R nectar and হচ্ছে carry carry pollen P O P O double L E N pollens. Those pollens can help in হচ্ছে generation generating new seeds and হচ্ছে fruits. A butterfly has colourful wings. দেখতে অসুবিধা হয় তাহলে ভিডিওটিকে পোস্ট করে তোমরা ভালোভাবে লিখে নিতে পারো। সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে ক্লাস থ্রি উইংসের পার্ট টুর Lesson থ্রি যে অ্যাক্টিভিটি এবং প্যারাগুলোকে পড়িয়ে দিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো পরবর্তীতে দেখা হচ্ছে অন্য একটি পড়ায়। তো যারা নতুন রয়েছে তা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে নোটবুক চ্যানেলটিকে।